এইমাত্র ডক্টর ইউনূস গ্রেপ্তার হলেন, পুরো দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কোনো যুক্তিতেই সাজা আটকাতে পারলেন না শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
সরকারের তো ফেসিবাদ রূপ প্রকাশ হয়ে গেছে, কারণ ডক্টর ইউনূস সাহেব যা বলেন তার বাইরে তো কেউ কারো কিছু বলার সুযোগ নাই।
গ্রেফতার অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস কি কারণে গ্রেফতার হলো?
দেশ জুড়ে এনসিপির পদযাত্রা চলছে। সেই সব পদযাত্রায় এনসিপির নেতারা চাঁদাবাজির কথা বলছেন।
জীবনও শেখ হাসিনার সাথে আছি, মরণও শেখ হাসিনার সাথে আছে। যে এনসিপিতে যারাই আছে আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা ঘটেছে সেই চাঞ্চল্যকর তথ্য সমস্ত কিছু বেরিয়ে এসেছে। সেই চাঞ্চল্যকর তথ্য ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রেপ্তার হচ্ছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কখন কিভাবে গ্রেপ্তার হলেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গ্রেফতার অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস কি কারণে গ্রেফতার হলো? আচ্ছা, মাইলস্টোন স্কুলের ঘটনাকে কেন্দ্র করে আজকে প্রায় 3 দিন পার হয়ে গেছে, 72 ঘন্টা। এই 72 ঘন্টার ভিতরে ডক্টর ইউনূসকে আপনারা কি দেখেছেন যে যমুনা ভবন থেকে বাইরে আসতে? দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য, কারণ এই ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন যে অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসের কলিজার ভিতরে, মানে তার কই মাছের কলিজাটা বর্তমান কি পরিমাণ একটা আতঙ্কে আছে। সেটা হচ্ছে আপনার মাইলস্টোন স্কুলের ভিতরে যবে থেকে বিমান ক্রাশ করে তবে থেকে আমাদের বাংলাদেশের আপনার অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি হসপিটালে, তিনি ইভেন মাইলস্টোন স্কুলে পর্যন্ত যাওয়ার কোনো নাম গন্ধ নাই। তিনি তার একদিন পরে আইসা সাংবাদিক সম্মেলনে লাইভে আইসা কান্দার একটা অভিনয়, যদিও চোখে এক ফোঁটা পানি পর্যন্ত আমরা দেখতে পারি নাই। সকালে তার এই কান্দা, বিকালে সাংবাদিক সম্মেলনে বিএনপি, জামায়াত আরো আদার্স রাজনীতির আপনার পলিটিক্যাল পার্টির নেতাকর্মীদের সাথে তিনি আপনার একটা মঞ্চ করে, সেই মঞ্চ মানে নাট্যমঞ্চ আর কি, সেখানে তিনি এমন ভাবে মানে হাসতেছিলেন, মনে হচ্ছিল যে সেখানে কিছুই হয়নি, মনে হচ্ছিল যে বাংলাদেশে কিছুই হয় নাই। আর যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আর উল্টো দিকে তিনি এভাবেই হেসে বেড়ায়। আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার এগেনস্টে মানে জুলাই মাসে যেই আন্দোলন হয়, 30শে জুলাইয়ের কথা বলতেছি, 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটে, আর 30শে জুলাই তিনি হসপিটালে যান। তার আপনার মানে যারা নাকি ছাত্রছাত্রী আছে, সাধারণ জনগণ আছে, যারা নাকি আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য, যারা নাকি প্রচুর পরিমাণের আপনার মানে আঘাত সৃষ্টি হয়েছে বা তারা খুবই ইনজুরি হয়েছে তাদেরকে দেখার জন্য এবং সরকারিভাবে তাদের কিভাবে উন্নত চিকিৎসা দেওয়া যায়, যদি কাউকে বিদেশ পাঠানোর প্রয়োজন হয় তিনি সেই রিস্ক নিয়ে পর্যন্ত তিনি সেখানে দেখতে যান। মানে 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটে, তার 5 দিন আগে 30শে জুলাই তিনি সবাইকে হসপিটালে দেখতে যান। তাহলে কি শেখ হাসিনার থেকেও বড় রিস্ক ছিল ডক্টর ইউনূসের এই মাইলস্টোন স্কুলের বিমান ক্রাশকে কেন্দ্র করে? বলেন তো, মানে তার ভিতরে এমন পরিমাণের ভয় যে আমি যদি মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের দেখতে যাই তাহলে জনগণ আমাকে ভুয়া ভুয়া সমর্থন দিবে, আমার নোবেলটা ইজ্জত হানি হবে, একটা প্রশ্নের মুখোমুখি দাঁড়াবে, সারা বিশ্বের মানুষ দেখবে যে আমাকে ভুয়া ভুয়া সমর্থন দিচ্ছে, ইভেন তাকে গণধোলাই পর্যন্ত দিতে পারত। তিনি এই ভয়ে সেখানে যাননি। এটি কিন্তু এখন স্পষ্ট ভাই বোঝা যাচ্ছে, ক্লিয়ার কিন্তু, তাই না? নাকি কেউ বেজার আছেন? কেউ বেজার আছেন? জুলাই মাসের থেকে কি ডক্টর ইউনূস বেশি রিস্কে ছিল? তাহলে কি আমি বলবো না ওনাকে বর্তমান সেনাবাহিনী গ্রেফতার করে রাখছে যমুনাতে? তিনি 3 দিন হয়ে গেছে, 72 ঘন্টা, এখন পর্যন্ত তিনি সেখানে বা হসপিটালে যাওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করেনি। আর তারপরেও এক শ্রেণীর জনগণ আইসা বলবে ইউনূস সরকার আগামী আরো 5 বছর দরকার, তাই না? হাই রে অভাগা বাঙালি, হাই রে অভাগা বাঙালি। মাইলস্টোন স্কুলের ভিতরে যে প্রাইমারিকে কেন্দ্র করে বিমানটি ক্রাশ হয়, তাই না? এটা দুর্ঘটনা, যাই হোক, এক একটা ফুল ছিল, এক একটা নিষ্পাপ বাচ্চা ছিল, তাই না? যারা এখন পর্যন্ত পাপ কি জিনিস তারা জানে না, এক একটা ফুল নিষ্পাপ রুহ ছিল তাদের। সেই মানুষগুলাকে দেখতে যায় নাই ডক্টর ইউনূস, উল্টা কি করছে? তার বাহিনীকে দিয়ে লাশ গুম করছে। তিনি আরো স্ট্যাটাস দিছে যে মাত্র 27 জন মারা গেছে। এই হচ্ছে নাট্যকার ডক্টর ইউনূস। এই বুইরা খাটাসের মতো স্বৈরাচার আমাদের বাংলাদেশে আর ইতিপূর্বে আর হয় নাই, কেউ আসেও নাই, কেউ আসে নাই। ইনি ফার্স্ট, ইনি বাংলাদেশের ইতিহাসের শেষ, মাথায় রাখেন। সর্বশেষ আমি জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এখন পর্যন্ত আপনারা যদি না বোঝেন আর বুঝবেন কবে? যে মানুষটা এখন পর্যন্ত মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের দেখতে গেল না, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার কোনো প্রয়োজন মনে করে নাই, তিনি চালাবে দেশ, তাকে দিয়ে আপনি আশা করেন? যিনি তার প্রাণের ভয়ে, যিনি তার নোবেলের ইজ্জতের ভয়ে 3 দিন 72 ঘন্টা পর্যন্ত যমুনাতে আটকা রয়েছে, তিনি বের হয় নাই, সেনাবাহিনী চারদিক দিয়ে ঘেরাও করে আছে যাতে তার উপরে কোনো আক্রমণ না হয়। বোঝেন আপনি? এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার, বারবার দরকার না তথাকথিত আপনারা বলেন।
সেই চাঁদাবাজির কথা, কেউ কাহরে নাই, কেউ কারো নাই ছাড়ে, সমানে সমানে, মানে যে যার মতো করে চাঁদাবাজি করে যাচ্ছে, কিন্তু অভিযোগ করছে একজন আরেকজনকে অভিযোগ করেই যাচ্ছে, চাঁদাবাজি থামছে না। গতকালকেই বিএনপির নেতা মির্জা ফখরুল তিনি বলেছিলেন যে আগে ঘুষ দিতে হতো 1 লাখ টাকা, এখন ঘুষ দিতে হয় 5 লাখ টাকা। এই হচ্ছে আমাদের পরিবর্তন। কি বলছে গণমাধ্যম, একটু শিরোনামটা দেখে নিন। দাবি 1 কোটি 10 লাখ নেওয়ার পর আটকে গেলেন সমন্বয়ক সহ 5 জন। সেই খবরের ভেতরের খবরটা যেটা বলছে সেটা হচ্ছে, রাজধানীর গুলশানে সংরক্ষিত আসনের সাবেক এক সংসদ সদস্যের কাছে সমন্বয়ক পরিচয়ে 1 কোটি টাকা চাঁদা দাবি করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক সহ 5 জন। এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ককে একটু চিনে নেওয়া যাক। তার সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ভাইরাল হয়েছে, ছবিগুলো একটু দেখে নিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে নিয়ে একটা পোস্ট, একটা না অনেক পোস্ট ভাইরাল হয়েছে। একজন একটা পোস্টে লিখেছেন যেখানে সেই চাঁদাবাজের অভিযোগ যার নামে এসেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তার সম্পর্কে একটা পোস্ট শুধু আপনাদের পড়ে শোনাই। সেখানে লেখা হয়েছে, পোস্ট যিনি দিয়েছেন তার নাম হাইড করেছি আমরা, সেখানে লেখা হয়েছে চাঁদাবাজি অথবা মৃত্যু। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর সিনিয়র সংগঠক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদের নেতৃত্বে গুলশানে সাবেক মহিলা এমপির বাড়িতে সমন্বয়ক পরিচয় দিয়ে 10 লাখ টাকা চাঁদা দাবি করে। আজ চাঁদার টাকা আনতে গেলে রিয়াদ সহ 5 জনকে হাতে নাতে গ্রেপ্তার করে গুলশান থানা পুলিশ। এখন তারা গুলশান থানা হেফাজতে আছে। ইতিমধ্যেই এই ঘটনার একাধিক সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে। সেই পোস্টে যেটা সব থেকে দুঃখজনক এবং কষ্টের ব্যাপার যে এই নেতা নাহিদ ইসলামের ঘনিষ্ঠ এরকম ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি টকশো করছেন, এরকম ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিগুলো আপনারা দেখে নিতে পারেন। সেই টেলিভিশনে, এখন টেলিভিশনের টকশোতে কপালে পটি মেরে তিনি অংশগ্রহণ করছেন আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়। এই ছেলেগুলো যখন চাঁদাবাজির সঙ্গে জড়াচ্ছে তখন তো প্রশ্ন আসেই যে আমরা কোন পথে আছি, আমরা কি ঠিক পথে আছি, আমরা শুধুই বিএনপিকে দোষারোপ করছি, আমরা কি করছি? গণমাধ্যম আরও কি বলছে? গণমাধ্যম বলছে যে পরে 10 লাখ টাকা দেওয়ার সময় তাদের গ্রেপ্তার করা হয়। গুলশানের 83 নম্বর রোডে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান। গ্রেপ্তারকৃতদের গুলশান থানা হেফাজতে রাখা হয়েছে, এটা গত রাতের কথা। ওসি গণমাধ্যমকে জানিয়েছেন গ্রেপ্তারকৃতরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী, তারা 1 কোটি টাকা চাঁদা দাবি করে এবং তার প্রেক্ষিতে 10 লাখ টাকা দেওয়া হয়। আর পরে আরেক দফায় নিতে গেলে হাতে নাতে আটক করা হয় তাদের। জানা যায় গ্রেপ্তারকৃতদের একজন আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, তিনি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ও গুলশান এলাকায় অবস্থিত একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলে জানা গেছে। চাঁদা দাবিকৃত গুলশানের ওই সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য হল শাম্মী আহমেদ। পুলিশ জানায় আটককৃত ওই শিক্ষার্থীরা রাত 8টার দিকে দ্বিতীয় দফায় ওই বাসায় স্বর্ণালঙ্কার আনতে যায়। সেই সময় বাড়ির লোকজন পুলিশকে জানালে রিয়াদ সহ 5 জনকে আটক করা হয়। পুলিশের ভাষ্য, ঘটনাটির তদন্ত হচ্ছে, আটক সবাইকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই যে তাকে আটক করা হলো, এখন কি আব্দুল হান্নান মাসুদ থানায় গিয়ে মুসলেকা দিয়ে তাকে ছাড়িয়ে আনবেন যে এটা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, সুতরাং ছেড়ে দাও, যে কাজটা তিনি মব সৃষ্টি করার জন্য ধানমন্ডি থানা থেকে একজনকে ছাড়িয়ে এনেছিলেন, যে ঘটনাটা বহুল আলোচিত হয়েছিল, সেটাই কি করবেন? কিংবা নাহিদ ইসলামরা কি সুপারিশ করবেন যে তাকে ছেড়ে দাও? আমার মনে হয় যে করবেন না, করা উচিত নয়। কিন্তু এই যে নাহিদ ইসলামের সঙ্গে ছবিগুলো ছড়িয়ে পড়ছে, এতে কি হচ্ছে? এতে হচ্ছে নাহিদ ইসলামের মান সম্মান নষ্ট হচ্ছে, এনসিপি বিতর্কিত হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিতর্কিত হচ্ছে। শুধুমাত্র এই ঘটনা তো প্রথম না, বহু ঘটনা ঘটেছে। এনসিপির নেতা 10 লাখ টাকা পলিথিনের মধ্যে নিচ্ছেন, সেটাকে বলা হচ্ছে ডোনেশন। আইফোন কেলেঙ্কারিকে বলছে যে এটা নাটক সাজানো হয়েছে, স্ক্রিপ্টের নাটক, এরকম নানা কিছুই কিন্তু দেখছি, কোনোটাই থামছে না। তাহলে চাঁদাবাজির জন্য এককভাবে কি কাউকে দোষ দেওয়ার ক্ষমতা রয়েছে? আমি যদি সিম্পল শেষ কথা বলে শেষ করি, কারওয়ান বাজারে আমরা এর আগে আওয়ামী লীগের সময়ে শুনেছি যে আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভাই কারওয়ান বাজার সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ করতেন এবং প্রতিদিন কারওয়ান বাজার থেকে অন্তত 5 কোটি টাকা চাঁদা উঠত। তো এই টাকাটা, এই চাঁদাটা এখনও ওঠে। এই চাঁদাটা এখন কে নেয়? প্রশ্নের উত্তর আছে, কে নেয়? আসাদুজ্জামান খান কামালের ভাই তো নেই, আসাদুজ্জামান খান কামালও নেই, আওয়ামী লীগও নেই, এই টাকাটা কে নেয় এখন? প্রশ্নের উত্তর নেই। প্রশ্নের উত্তর নেই বলেই সমস্যা। দর্শক, আপনি উত্তর খুঁজে পেলে জানিয়ে লিখতে পারেন আমাদের।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা ঘটলো সেটাকে কেন্দ্র করে পুরো দেশের পরিস্থিতি উত্তপ্ত। ওইদিকে গোপালগঞ্জকে কেন্দ্র করে পুরো দেশের পরিস্থিতি উত্তপ্ত। এইদিকে বিরোধী দলের নেতাকর্মীরা রাজপথে নেমে আন্দোলন করতেছেন। এখন আবার ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি গ্রেপ্তার হয়েছেন। এগুলো কতটুকু সত্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কোনো আপডেট নতুন নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।